বাংলাদেশের নাট্য অঙ্গনের জনপ্রিয় অভিনেতা আনিসুর রহমান মিলন। মিলন হলিউডের সিনেমায় অভিনয় করছেন। সিনেমাটির নাম বর্নইয়ার্ড। সিনেমাটি আগামী পাঁচ জুলাই বিশ্বব্যাপী মুক্তি পাবে। এতে মেল গিবসনের মতো তারকারাও অভিনয় করছেন। সিনেমাটি নির্মাণ করেছেন আসিফ আকবর, প্রযোজনা করেছেন লায়ন্সগেট। একজন সিরিয়াল কিলারকে নিয়ে বর্নইয়ার্ডের সিনেমার গল্প সাজানো হয়েছে, যার খোঁজ করতে মাঠে নামে মেল গিবসন। এখানে মিলন মেল গিবসনকে নানাভাবে সাহায্য করে। অন্যদিকে সম্প্রতি এক সাংবাদিক মেগাস্টার শাকিব খানকে প্রশ্ন করেন, এত বছরেও আপনি অপ্রতিদ্বন্দ্বী কেন? এ প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, এখানে আমি প্রতিযোগিতা করতে আসিনি। যে যার অবস্থান থেকে ভালো কাজের চেষ্টা করছে। আমার সিনেমা মানুষ দেখছে, অন্যদের সিনেমাও মানুষ দেখছে। আমি এটাকে প্রতিযোগিতার জায়গা হিসেবে কোনোদিনও দেখিনি। শুরু থেকে আমি আমার কাজটি সঠিকভাবে করার চেষ্টা করে যাচ্ছি। আমি সহ আমাদের আরিফিন শুভ, ওপার বাংলার প্রসেনজিৎ, জিৎ, দেব প্রত্যেকে বাংলা সিনেমার নায়ক। বাংলা সিনেমার কারণে আমরা মানুষের ভালোবাসা পাই। আমার বিশ্বাস তারা প্রত্যেকে এটাই মনে করেন যে নিজেদের শ্রেষ্ঠ এফোর্ট দিয়ে বাংলা সিনেমাকে সামনের দিকে এগিয়ে নেওয়া যেতে পারে। আমার বিশ্বাস তারা প্রত্যেকে এটাই মনে করেন যে নিজেদের শ্রেষ্ঠ এফোর্ট দিয়ে বাংলা সিনেমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, বিশ্বের কাছে তুলে ধরতে হবে।